হ্যালো এভরিওয়ান, আমি Uditi, welcome to Diti's world. আমি আমার হাজবেন্ড আর আমার সাড়ে তিন বছরের ছোট্ট মেয়েটিকে নিয়ে আমরা এবার বেরিয়ে পড়েছি ভারতবর্ষের আরেকটি রাজ্যকে এক্সপ্লোর করার উদ্দেশ্যে। সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আমাদের আজ শনিবার ট্রেন রয়েছে দুপুর একটাতে, তাই সকালবেলা অনেকটা সময় হাতে নিয়ে বেরোতে পেরেছি। যেহেতু টানা সাতাশ ঘন্টা আমরা ট্রেনেই কাটাবো, আর ট্রেন লেট করলে তো কোনো কথাই নেই, ঘন্টাটা আরও বেড়ে যাবে। তাই জন্য ভালো মতো সকালটাকে কাজে লাগিয়ে খাবার দাবার প্রিপেয়ার করে তবে বেরিয়েছি। কালকে ট্রেনটা অলরেডি ক্যান্সেল হয়েছিল, তাই জন্য বেশ চাপা একটা টেনশন নিয়েই রাতটা কেটেছে। তারপর সকালবেলা চার্ট প্রিপেয়ার হতেই মনে হালকা একটু আনন্দের অনুভূতি নামলো। আজকে ট্রেন দুপুর একটায় ছাড়লে রাইট টাইম অনুযায়ী কালকে আমরা নামবো বিকেল চারটে। রাইট টাইমে না নামলে আবার সেদিকেও অনেক কিছু মিস হয়ে যাবে, সেই গল্প তো না হয় পরে করব। কথা বলতে বলতে দেখো আমরা পৌঁছেও গেলাম হাওড়া স্টেশনে।
কি অবস্থা, ঘুমিয়ে কাদা। প্রিন্সি কি খাচ্ছে? কেক। আমরা কোথায় যাচ্ছি? এসে বললাম আমি এগ খাবো মাম্মা, আমি এগ খাবো। আমি বললাম ঠিক আছে এগ খাও। বাবা বাবা, ওরে বাবা, আমি তো ফটো তুলছি না, আমি তো ভিডিও করছি বাবা। খাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও।
ওদিকে বাবা ফোন করে জানালো আমাদের সি অফ করতে আসছে, তাই এখন আমরা ওয়েট করছি বাবার জন্য।
কি হলো প্রিন্সি, যেও না বাবা, তুমি যেও না।
সৌরভ ফোনে বাবাকে ডিরেকশানটা বুঝিয়ে বলছে যাতে বাবার আমাদের সঙ্গে দেখা করতে সুবিধা হয়, আর প্রিন্সিও বাবার পেছন পেছন দাদু ভাইয়ের জন্য ছুটে চলছে।
আবার কি নিয়ে এসছো? ট্রেন আসছে, ওই যে ট্রেন ট্রেন আসছে তাই বলছি। ওই আসছে।
যাই হোক, আমাদের ট্রেনটা রাইট টাইমে ঢুকে পড়েছে। এবারে আমাদের গন্তব্য দেবতার দেশ বা দেবভূমি উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড উত্তর ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য। এই রাজ্যে অনেক হিন্দু মন্দির ও তীর্থস্থান আছে বলেই এটিকে দেবতার দেশ বা দেবভূমি বলা হয়। প্রিন্সি প্রিন্সির মতো নিজেকে সেটেল করতে শুরু করে দিয়েছে। আর যেহেতু একটা প্রায় বেজেই গেছে, ওকে ফার্স্টে লাঞ্চটা সার্ভ করে দিলাম।
ভালো, হ্যাঁ ভালো লাগছে।
আলুটা দেখা যাচ্ছে। এরকম করো, বড় না এরকম।
হ্যাঁ
ইস, এটা
ওখানে ফোনটা ওই যে উপরে চার্জ দেওয়ার, এখানে ফোনটা রাখার জন্য লাইট, ভালো সিস্টেম। প্রিন্সি, এই যে কোথায় যাচ্ছি আমরা?
বরফে।
হ্যাপি,
হুম
অনেক হ্যাপি।
হুম। দাও, আমি একটু ফটো তুলি।
ওইদিকে ভাই আবার নতুন বাইক কিনেছে, সেই নিয়ে জামাইবাবুর সঙ্গে কথাবার্তা চলছে। প্রিন্সির তো লাঞ্চ হয়ে গেল, এবার আমাদের লাঞ্চ করার পালা। দুপুরের লাঞ্চে এনেছি ফ্রাইড রাইস আর আলুর দম। এক্সট্রা আলুর দম রয়েছে, রাতে ওই দিয়ে আলু পরাঠা খেয়ে নেব।
আমরা চোখ বন্ধ করছো?
দুলতে দুলতে আমরা ঘুমোবো, দুলতে দুলতে আমরা খাবো, আর দুলতে দুলতে আমরা শোবো। এরকম কি আমরা বাড়িতে পাই? পাই না, এটা ট্রেনেই হয়, তাই না?
না, হ্যাঁ,
লাঞ্চ করে এখন আমরা ঘুম দেবো, কোনো তাড়া নেই।
তাড়া নেই,
আমরা উপরে উঠে পড়েছি, একদম উপর বাংতে উঠে পড়েছি, এবার খালি ঘুমোবো মাংকির মতো, মাংকির মতো করে উঠেছি।
মাংসের মতন। হ্যাঁ,
কিন্তু ঘুম প্রিন্সি ঘুমাবে কিনা জানি না। ঘুমাবি না? কি করবি?
সবসময় খেলবো।
খেলবি? এখানে খেলার কোথায় জায়গা? এইটুকু ছোট্ট ইতে। চুপচাপ ঘুমা।
এখানে খেলা আছে।
ওই ওই
আমাদের রেস্ট নেওয়া কমপ্লিট। এদিকে সূর্যি মামাও রেস্ট নিতে চলে গেলেন। আর তার সাথে সাথে হাতে নিয়ে নিলাম গরম গরম ধোয়া ওঠা চা, সাথে ইয়াম্মি বিস্কিটটা বাবা এনে দিয়েছিল ব্যাঙ্গালোর থেকে। এইটাও প্যাক করে নিয়েছিলাম, কারণ আমার সৌরভের দুজনেরই খুব ফেভারিট। চায়ে ডুবিয়ে ডুবিয়ে এবার বিস্কিটটা খেলাম, আর সাথে নিয়ে নিয়েছিলাম আলু পকোড়া। আর ওইদিকে সন্ধে নামতেই প্রিন্সি পেয়ে গেছে ছোট্ট এক ভাইয়াকে, তার সঙ্গে বেশ সন্ধেটা জমিয়ে আড্ডা চলছে প্রিন্সির। ট্রেনে চড়ার এই একটা মজা আমার তো বেশ ভালোই লাগে।
কি হলো?
বেশ অচেনা অনেক মানুষের সাথে আলাপচারিতা হয়।
কাকে মারবো? হ্যাঁ? আর খাবে না, আর খাবে না। তো ব্যাগে ঢুকিয়ে দিই।
দাঁড়াও বাবা, দাঁড়াও, সরো।
এই দেখো, তুমি কাটা, আমি খাচ্ছি।
হুম, লাগছে না। ও খাবারটা খাচ্ছে তো, ওই যে যেটা ভিজিয়ে দিতে বলেছিল। বড় হয়েছে একটু।
জুতোটা কোথায়? দাও। কোথায় গেল? এখানে বসো, খেলবো তো তোমার সাথে আমি। অনেকদিন দেখা হয়নি। দেখো, বসো না। আরে বাবা বস, তাই তাই বসো তো। বসতেই না, বস। বাহ, আমি ফটো তুলি।
সকাল সকাল লখনৌতেই প্রিন্সির কালকে সন্ধেবেলার সেই ছোট্ট ভাইয়া নেমে গেছে। তাতে কি হয়েছে, বাবু আবার আজকে এই সামনের সিটের দিদিয়াকে ফ্রেন্ড করে নিয়েছে।
ওয়াও, পাথর।
এটা তুলে নিয়েছি চলো। তাকাও প্রিন্সি, তাকাও, দুজনেই তাকা, তাকা প্রিন্সি, তাকা।
এবার আর দিদিয়ার কোল তিনি ছাড়ছেন না।
টোটো। কাজটা পরিষ্কার না, ভালো আসছে না, আমি দেখেছি।
ওদিকে প্রিন্সি ওর লাঞ্চ সারছে আর এদিকে আমিও লাঞ্চ করে নিচ্ছি। বাড়ি থেকে আনা খাবার তো কালকেই শেষ হয়ে গেছে, তাই আজকের খাবারটা আমরা জোম্যাটো থেকে আনালাম। ওই দেখো দিদিয়ার আর নিজের সমানে ওইদিকে দিদিয়ার ফোনে সেলফি তুলে যাচ্ছে। কোনোটা ঠিকঠাক আসছে, আবার কোনোটায় মাথাটা পুরোই কেটে বাদ হয়ে যাচ্ছে। ওরা খেলতে থাকুক, আমি এদিকে বইয়ের পাতায় একটু চোখ বোলাতে থাকি। প্রথমের দিকে ট্রেনটা লেট ছিল বই কি, কিন্তু সকালের পর থেকে ট্রেন একদম রাইট টাইমে চলছে। এবারের ট্যুরে আমাদের টার্গেট রয়েছে হরিদ্বার, ঋষিকেশ, দেরাদুন, মসৌরি অ্যান্ড আউলি, এই সবগুলিকে কভার করার। প্রথমেই আমরা যাব হরিদ্বারে, তাই পরের পর্বে হরিদ্বারের নানান রকম গল্প নিয়ে আবারও ফিরে আসব। আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে নিও, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছেই চলে যাবে। যাই হোক, মোটের ওপর ভালোই ভালোই প্রায় সাতাশ ঘন্টা কেটে গেল। এবার দিদিয়ার থেকে বিদায় নেওয়ার পালা। দিদিয়া একটু ইমোশনাল হয়ে পড়েছে।
চলো, তোমাদের স্টেশন এসে গেছে।
আমার
Bye bye.
ঠিক বিকেল চারটার সময় আমরা নামলাম হরিদ্বার। ট্রেন যদি রাইট টাইমে না আসতো তাহলে আমাদের গঙ্গা আরতি মিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। ট্রেন রাইট টাইমে নামিয়েছে, তাই আমি তো ভীষণ খুশি। চলো এবার আর এক মুহূর্ত নষ্ট না করে চটজলদি হোটেলে ফিরেই চলে যাব গঙ্গার ঘাটে। হাতে সময় এক ঘন্টারও কম, এর মধ্যে হোটেল খুঁজে হোটেলে চেকিং করে নিজেদের লাগেজ গুছিয়ে দেন নিজেরা ফ্রেশ হয়ে যেতে হবে গঙ্গার ঘাটে। ফিরে আসবো আবারও একটা এক্সাইটিং ভ্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।